Hey guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমার হাতের টাকা স্মার্টফোনটি দিয়ে ডিএসএলআর মতো ফটো কিংবা ভিডিও করতে পারবা।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো গাইস, ফার্স্ট অফ অল আপনি আপনার গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করার পর এখানে সার্চ দিবেন ম্যানুয়াল ক্যামেরা। এটা আমি আমার স্ক্রিন দিয়ে দিচ্ছি। ম্যানুয়াল ক্যামেরা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। ভালো করে লক্ষ্য করুন, ম্যানুয়াল ক্যামেরা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের মাঝে একদম উপরে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টলে ক্লিক করার পর এখানে ইনস্টল হতে কিছুক্ষণ পেন্ডিং হবে। পেন্ডিং হতেই আপনার সফটওয়্যারটা ওপেন করতে হবে। তো এখানে আমারটা পেন্ডিং হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে আমাকে এখানে। তো আমার ইনস্টল করা প্রায় শেষ। তো এখন ইনস্টল করা হয়ে গেলে এখন সফটওয়্যারটা এখান থেকে ওপেন করতে হবে। তো ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে মাঝখানটা ক্লিক করে অনলি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আবার ওকেতে ক্লিক করে দিবেন। তো দর্শক, এখানে ওকে অনেকবার ক্লিক করতে হয়। তো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু এটা ফুল স্ক্রিন না, এখানে কিন্তু ব্ল্যাক, আর এই পাশে কিন্তু মানে ক্যামেরাটা, এটা কিন্তু হাফ স্ক্রিন ক্যামেরা, কিন্তু এটা দিয়ে খুব সুন্দর ভিডিও করা যায়। তো এখানে আপনার ফটো স্ক্রিনটা লক্ষ্য করুন কত সুন্দর এইচডিআর মোড। এইচডিআর মোড দিয়ে আপনি কিন্তু এখানে ফটো কিংবা ভিডিও দুটোই করতে পারবেন। এখানে কিন্তু খুব এইচডি ফটো তোলা যায়। এর দেখুন আমার হাতটা একটু দেখুন কত সুন্দর এইচডি করা যায়। তো এখানে ভিডিও করতে চাইলেও আপনি ভিডিও করতে পারবেন। সাইডে দেখতে পারেন ভিডিও অপশন। তো ভিডিও অপশন করতে এলে তাও অ্যালাউ করে দিতে হবে। তারপর এখানে আপনি ফোর কে এইচডিআর মোডে এখান থেকে ভিডিও করতে পারবেন। আমার গ্যালারিটা ফুল লোড, তাই এখন ভিডিও হচ্ছে না। আমার যদি কিছু ডিলিট করি তাহলে ভিডিও হবে। আপনারা এখানে চাইলে নিশ্চিন্ত এখানে ভিডিও করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর একদম ফোর কেতে ভিডিও করতে পারবেন, কোনো ক্যামেরা লাগবে না। এটা কিন্তু ডিএসএলআর ক্যামেরার থেকেও অনেক জোস। তো গাইস, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রতিদিন আপলোড দিই। তো এরকম ভিডিও মিস না হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে আপনার কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।